আমি পেঁয়াজকলির পকোড়া করব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করতে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি গোটা ধনে অল্প দিচ্ছি, এক চামচ গোটা জিরে, অল্প অল্প একটু শুকনো লঙ্কা। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর এটা আমি শিল পাটায় নিয়ে বেটে নেব, গুঁড়িয়ে নেব। এটা আমি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর আমি এটা গুঁড়িয়ে নেব। পেঁয়াজকলির পকোড়া করব। আমি এখানে পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজকলিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব। পেঁয়াজকলি ঝাল ভাজা তো অনেক হলো, এরকম পকোড়া করে খেলে খুব সুন্দর লাগে। পেঁয়াজকলি আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আমি এই সাইজের কেটেছি। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, আদাটা আমি শিলে একটু বেটে নেব। পেঁয়াজকলিগুলো আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দেব বেসন, দিয়ে দেব লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা এই যে ছোটো ছোটো করে কেটেছি, বেটেও দেওয়া যায়, বেটে দিলেও ভালো হয়, আমি কেটে দিয়েছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, লবণ, ভাজা মশলা, যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা, হলুদ গুঁড়ো একদম অল্প দিয়ে দেব, গোটা জিরে। এরপরে আমি জল দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে মেখে নেব, খুব নরম করা চলবে না। ভাজা মশলাটা দেওয়া আছে না, ওই জন্য এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে।
আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও আমি দিয়ে দেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, যেটা আমি কড়াইয়ে আবার দিয়েছিলাম, তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আমার ছেলে একটা খেলো। এই পকোড়াগুলো চা দিয়ে বা শুধুতে মুখে কি ভাত দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে চা দিয়ে। বিকেলবেলায় এইভাবে বন্ধুরা বানিয়ে চা দিয়ে খাবে, খেতে খুব সুন্দর লাগে, ঝাল ঝাল করে। আর আমি ঝাল ঝাল করেই করেছি।